অনলাইনে রেশন কার্ডে গার্ডিয়ান্স নেম এবং ফাদার্স নেম অ্যাড করার জন্য বা কারেকশন করার জন্য এই ভিডিওটি অবশ্যই আপনি দেখুন। গার্ডিয়ান্স নেম বা ফাদার্স নেম কারেকশন বা অ্যাড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, সেখানে গিয়ে সেলফ সার্ভিস ফর রেশন কার্ডে ক্লিক করবেন। সেখানে থেকে ক্লিক করে নিচে একদম গিয়ে স্ক্রল করে দেখবেন আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে রেশন কার্ড নাম্বার দেওয়ার জন্য বলবে। রেশন কার্ড নাম্বারটি ঠিকঠাক দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সব ঠিকঠাক থাকলে আপনি কি করতে চাইছেন সেখানে গার্ডিয়ান্স নেমে ক্লিক করে I do hereby given কনসেন্টে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ওটিপি দেবে। ওটিপি বসিয়ে সাবমিট করলে আপনার আধার কার্ডের ডিটেলস আসবে। সেখানে ডিটেলসে দেখে ভেরিফাই বা সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যদি ফাদার্স নেম অ্যাড করতে চান তাহলে ফাদার্স নেমে ক্লিক করে বা গার্ডিয়ান্স নেম বসিয়ে প্রসিড অপশানে ক্লিক করলেই আপনার প্রসেসটি সম্পূর্ণ সফলভাবে গৃহীত করে। আপনারা যদি এই রেশন কার্ড সম্পর্কিত পুরো ভিডিওটি দেখতে চান, আমার কমেন্ট বক্সে পুরো ভিডিও লিঙ্কটি পাবেন, সেখানে গিয়ে অবশ্যই সেই পুরো ভিডিওটি ভিজিট করতে পারেন।